এ অজগর
আরে আট
আ আয়ে
আ খাবো পেরে
রস্বই ইঁদুর ছানা
না কি ভাইয়ে বলে
কি ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি রসু উঠ চলেছে।
এগোই পাচ্ছে ধরে উঠতে তুলে এগো
দীর্ঘ দীর্ঘটি
এই ঘরটি আছে ঝুলে আরে হাসি মশাই বাসন বুঝায় লে ডিগবাজি খায় এ একটা গাড়ি পৌঁছেছে ওই দেখো ভাই তার ও
আছে ঝুলে। রি ঋষি মশাই কি লি লিকার যেন এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল খেও না ধরবে গলা।
না ভালো ও
ও ঔষধ খেতে মিছে বলা।
প্রসাদ খেতে নিচে হলো
ক কাকাতুয়ার খ খরগোশটি আঙুল দাও পালাই ছুটি।
ক মাছের রুটি খ খরগোশি পালাই রুটি গ বাড়ি এসে ঘ দাঁত গেছে ইয় ব্যাং চ ছোট চাল
গ গরু বাছুর ঘ ঘুঘু পাখি ইয় নৌকা মাঝি চ চিতা বাঘের ছ
ছ লাফিয়ে চলে পরে
ছাগল ছানা বর্গীর জ জাহাজ ভাসে সাগর জলে।
ধবার দেশে সাগর চলে ছ এলো কানাই
ঝ ঝাড়ু হাতে ইয় ইয় চড়ে নাচছে দু ভাই।
ধরে নাচছে দুবাই তো কি বসে কি পাচ্ছিল ঠ তাকো দাদা সুন্দর
ট টিয়া পাখি কি ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়।
ড তুলি কাঁধে পেয়ারা চাই
ঢ
ঠ তুলি ভাইয়া খড়ক বাজার মধ্যনে
ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে এইদিকে তাকাও।
নাকে বলে
ত তিমি আপন পায়ে হাত দিতে নাই পড়তে পড়তে।
ট ঠিক আছে
থ থালা ভরা পান দেবো নয়, থালা ভরা আবার পান দেবো আছে মিঠাই, এরে মিঠাই।
ঠ পান দেব পান দেব
দ দোয়াত আছে।
দ
ধ ধোপা কেমন দন্তের ন নাপিত ভায়া কি করে বলো?
ধ কাপড় কাচে লন্ঠন কাপড় ভাইয়া কি করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। প পাখির বাসা হাওয়ায় নড়ে।
প পকি ব্যথা হাওয়ায় নড়ে।
ফ ফোয়ারা হতে ব বুলবুলিটির ভ
ফ জল পড়ে। ব কোথায় গেল ব ভালো জানা নাচতে ভালো।
ভালুক জানে কি ম ময়ূর নাচে পেখম ধরে।
ম। ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তর্য।
যাতা ঘোরে হাতের জোরে।
যাতা ঘোরে হাতের জোরে।
র।
র।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
ব।
ব।
বাঘের যত
বাঘের যত সাহস
সাহস চোখে। সাহস চোখে।
আবার চোখে।
তালবস্য।
তালবস্য।
শকুন কাঁদে গরুর শোকে।
শকুন কাঁদে গরুর শোকে।
মূর্ধন্যস্য।
মূর্ধন্যস্য।
ষাঁড় দাঁড়িয়ে পুকুর পাড়ে।
ষাঁড় দাঁড়িয়ে পুকুর পাড়ে।
দন্তেস্ব।
দন্তেস্ব।
সিংহ রাগে কেশর নাড়ে।
সিংহ রাগে কেশর নাড়ে।
হ।
হ।
হাসি মুখটি ডয়বিন্দ্রর দফা হলো শেষ।
দেখতে বেশ। মাটি
ঢয়বিন্দ্রর মাথা কামড়ে খায়।
ঢয়বিন্দ্র কামড়ে খায়।
অন্ত্যেষ্টি দেখো কি করে?
দেখো ভয়ে পালায়, সাপ আছে বলে।
সাপ আছে বলে ভয়ে পালায়। খণ্ডের তয় পুষির গায়।
খণ্ডের তয় পুষির গায়।
অনুস্বারটি হারিয়ে যায়।
অনুস্বারটি হারিয়ে যায়।
বিসর্গর
ঘুরবে।
চন্দ্রবিন্দুর হ্যাঁ, বাবা বাবা বাবা। তো A for apple, ant, aeroplane.
A for apple, ant, Aeroplane.
B for, এ দেখো এটা, B for ball.
B for এটা ক্যাঙ্গারু।
এটা কি?
ক্যাঙ্গারু।
এটা ক্যাঙ্গারু? বাবা, তাই তো।
তার ক্যাঙ্গারু নাই।
আর কি দেখি, আর কি আছে তোমার বইয়ে? দেখি দেখি।
আর কি আছে?
এটা কি মনা?
মাঙ্কি।
আচ্ছা, এটা?
এটা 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 কি জানি না।
এটা লায়ন।
লায়ন। পাল্টাচ্ছি, তুমি পাল্টে এই দেখো। কি বললো তো?
উল।
উল।
আর এটা হোয়েল মানে তিমি মাছ।
এটা কি বলো তো?
ডাব্লিউ।
এটা কি বলো তো?
হোয়েল।
এটা কি বলো তো?
ওটা ভেস।
এটা
জানুয়ারি।
জানুয়ারি।
তারপর?
ফেব্রুয়ারি।
তারপর?
মার্চ।
তারপর?
এপ্রিল।
তারপর?
মে।
তারপর?
জুন।
তারপর?
বুল।
জুলাই। জুন পর্যন্ত ঠিক বললা, তারপরে জানে না। ভালো কথা বলে দাও তো, ওইটা দেখেছিস? জুন পর্যন্ত ঠিক জানে, তারপর বলে দাও তোমার July, August, September,
June, July, August, September, October, November, December.
October, November, December. আচ্ছা, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Friday, Saturday.
আচ্ছা।